আরে আমি যখন 2003 সাল চরমোনাই ইউনিয়নে চেয়ারম্যান হয়েছিলাম, কথা বলছে 2003 সালে, তখন আমার সঙ্গে মেম্বারই করছিল, মেম্বার ওই আল্লাহর বান্দা স্ট্রোক হইয়া একটা সাইড লেগে গেছে, খুব অসুস্থ। একদিন আমি বসে রয়েছি, এখন ওই খুব কষ্ট করে আমার সঙ্গে দেখা করতে আসছে। আইসা আমাকে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কি দোয়া? বলে, হুজুর আমি এই অবস্থায় মানুষের কাছে যাইয়া দেখি যে আমাকে একটা শেষবারের মতো একটু ভোট দেয় কিনা। আমি শুই না, এখন আমি না পারি হাসতে, না পারি কাঁদতে, গ্রামের একটা কথা, মানে আমি আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ, লোকটা এত অসুস্থ, ঠিক মতো হাঁটতে পারে না, এখনো তার কত বড় আশা সে মেম্বার হবে। আমি বলি ঠিক আছে, আল্লাহর দোয়া করব। কিছুদিন পর শুনি কি আর দুনিয়াতে নাই। আশা শেষ আছে? হবে কোনোদিন? আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার মালিক বলেন, আশার শেষ নাই, করতে করতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত আজরাইল বাড়ির দরজায় হাজির। আশা আশাই থাকবে, আর কোনো দিন বাস্তবায়ন হবে না। কি ভুল বলছি না ঠিক বলছি? তাহলে আশার কি নাই বলেন না? শেষ। এখন আমার বাজানদেরকে বলি, এই আল্লাহর বান্দা, মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শায়েখ দর আসরারে মস্ত। শোনেন, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। না, পাগলের দল। কেউ বা পীর হওয়ার জন্যে পাগল, কেউ বা মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল, কেউ বা বড় সম্মানিত হওয়ার জন্যে পাগল। আর একদল দুনিয়ায় বসবাস করে তারাও কিন্তু পাগল, তারা আমার আল্লাহর পাগল।
এখন আমার বাজানদেরকে বলি, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, এ দুনিয়ার পাগলেরা, হ্যাঁ যারা দুনিয়ার পাগল হইছে, হ্যাঁ তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, তামাম দুনিয়া কয়জন? এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশা সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ, নাম শোনেন নাই? সারা জাহানের বাদশা ছিল বাদশা সেকান্দার, শোনেন না গজব? আচ্ছা, তামাম দুনিয়ার বাদশাহী করছে। ইন্তেকালের আগে আগে ওসিয়াত করে যে আমার ইন্তেকালের পরে আমাকে একটু গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া হাত দুইটা একটু বাহিরে রেখে শহরটাকে ঘুরাইয়া তারপর দাফন করিও। এখন মারা যাওয়ার পরে গোসল করাইছে, কাপড় পরাইছে, খাটে উঠেছে, হাত দুইটা বাহিরে রেখে শহর ঘুরায়, হাত তো বাহিরে। এখন যারা বোঝে না তারা বলতেছে, দেখছো বাদশাহ আজ জীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিচ্ছে, এখন মরার পরে কেমন হাত পেতে রইছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা ডাক দিয়ে বলে, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রাইখা ঘুরাইয়া তারপর দাফন করার জন্যে, কারণ তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত, আর কিছুই নিতে পারলাম না। এইটা বুঝাবার জন্যই বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত কইয়া হাত বাহিরে রেখা ঘুরাইয়া তারপর মাটির গর্ভের ভিতরে যাইয়া চিরতরে শায়িত হইয়া নিদ্রায় চিরতরে। কথা ঠিক কিনা? এ আল্লাহর পাগলেরা, দুনিয়া ছাড়া আখেরাত কামাই করা যায়? আসতে বলো। কিন্তু চলি আমরা দুনিয়ায়, এই জন্য এক কবি স্মরণ করে দেওয়ার জন্য বলছিলেন, দেখলে আয় খিস্তি বা খিস্তি আপনা দেখলো, গাহরায় দরিয়া কি আন্দার কিস্তি না ডুবো জানে দো। হে নৌকার মাঝি, তুমি নৌকা নিয়ে এখন নদীর কিনারায় আসো। মাঝি, তোমার সামনে ভয়ানক সমুদ্র, সমুদ্রের ভিতরে তুফান উঠে গেছে। হে মাঝি, নৌকা পাড়ি দিয়া নদীর উপর যাওয়াও লাগবে। নদী কিনারায় থাকা অবস্থায় নৌকা একটু ভালো কইরা পরীক্ষা নিরীক্ষা কইরা দেখো, তোমার নৌকার পাল মস্তুর ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বৈঠা ভালো আছে কিনা। খোদা না খাস্তা পচা তক্তার নৌকা নিয়া, পচা তক্তার দাঁড় বৈঠা নিয়া যদি তুফানের ভিতরে পাড়ি জমাও, যখন তুফান তোমার নৌকায় দুই পাশ থেকে ঠাস ঠাস কইরা বাড়ি দেওয়া শুরু করবে, ও মাঝি, তখন তোমার পচা তক্তার নৌকা ওই সমুদ্রে টেকবেও না, আর তুমি নদীর উপর বুঝি যাইতেও পারবা না। কবি ডাক দিয়া বলেন, 3.5 হাত নৌকার মাঝির দলেরা, হে রেজাউল করিম 3.5 হাত নৌকার মাঝি, হে রহিমা খাতুন 3.5 হাত নৌকার মাঝি, হে আব্দুল করিম আব্দুর রহিম 3.5 হাত নৌকার মাঝি, এই দুনিয়াটা হইল নদীর কিনারায়, তোমার আমার সামনে ভয়ানক পাঁচটা সমুদ্র, মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, মিজান পুলসিরাত কিয়ামতের ময়দানের সমুদ্র। এই নদীর কিনারায় থাকা অবস্থায় একটু পরীক্ষা কইরা দেখো, তোমার ইমানের তক্তাগুলো মজবুত আছে কিনা, তোমার নামাজের ইমান মজবুত আছে কিনা, তোমার রোজার ইমান মজবুত আছে কিনা, তোমার অন্য অন্য আল্লাহর হুকুম ফরজ, আল্লাহর হুকুম ওয়াজিব, আল্লাহর হাবিবের তরিকা সুন্নাত তরিকার আমল মজবুত আছে কিনা, হারাম হালাল তমিজ কইরা চলো খাও কিনা, দুনিয়ায় থাকা অবস্থায় পরীক্ষা কইরা তারপর সমুদ্রে পাড়ি জমাও। খোদা না খাস্তা হালকা ইমান নিয়া যদি পাড়ি জমাও, আমার মালিকের হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হাত পাইতে অপেক্ষায় আছে। আমার মালিক যখন বলবে আজরাইল ধর, ওই অবস্থায় যদি তোমাকে থাবা দিয়া বসে, ও নৌকার মাঝি, তোমার এই হালকা ইমানের নৌকা টিকবেও না, তুমি বুঝি আমার মাসুক মাওলাকেও পাবা না। অটল সমুদ্রে মানে অটল জাহান্নামের মধ্যে তুমি ডুইবা ধ্বংস হইয়া যাবা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মামলা কিন্তু দুইটা, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখিরাতের মামলা। দুনিয়ার মামলায় কেউ যদি পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। আর আখেরাতের মামলা একবার যদি কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা না। ফাসাউফা তারা ইযিন কাশাফাল গুবার আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। হে সাড়ে তিন নৌকার মাঝিরা, আজকে চক্ষু খোলা দুনিয়ার মধ্যে, পরীক্ষার হলের মধ্যে স্বাধীনতা পাইয়া ধরাকে অনেকে সরা জ্ঞান মনে করি না। আজকে অনেকে পরিচয় দেয়, আমি অমুক জমিদার, আমি অমুক ধনী, আমি অমুক সভাপতি, আমি সেক্রেটারি, আমি এতগুলা বাড়ির মালিক, গাড়ির মালিক, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার। এই পরিচয় কয়দিন চিন্তা করিয়া কবরের জিন্দিগিতে রওনা করো। এই কবরের যাত্রীরা আজকে চক্ষু খোলা দুনিয়া স্বাধীনতা পাইয়া আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলেন, আম হিল হুম রুয়াইদা, আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, ঢিল দিলাম। কেন তোমাদেরকে আমি স্বাধীনতা দান করলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্যে কে আমার হুকুম অনুযায়ী চলো, কে আমার হুকুমের বিরুদ্ধাচারণ করো। এই পরীক্ষার জন্য তোদেরকে আমি স্বাধীনতা দান করলাম। পরীক্ষার হলের মধ্যে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, 3 ঘন্টার স্বাধীনতা দেওয়া হয়, প্রশ্ন দেওয়া হয়, পত্র দেওয়া হয়। স্বাধীনতা, কাউকে কোনো বাধা দেওয়ার কোনো আইন নাই। যা মনে করে তা লাগবে, তাকে কেউ বাধা দেবে না। কিন্তু যখন প্রকাশ, তুমি যদি স্বাধীনতা পাইয়া ঠিক মতো প্রশ্নের উত্তর না দিয়া গল্প কাহিনী লেখা তুমি যদি সময়কে নষ্ট করো, যখন ফল বের হবে তখন তুমি ফেল করবা, তখন তুমি আফসোস করবা, কানবা, কিন্তু তোমার আর সেই অবস্থান আসবে না।